কৈলাসহর কমলপুরের ফটিকরায় শ্রীপুরে 208 নম্বর বিকল্প আসাম-আগরতলা জাতীয় সড়কে অত্যন্ত নিম্নমানের কাজের ফলে গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়েছে। আটকা পড়েছে প্রায় 30 থেকে 40টি পণ্যবাহী ট্রাক। এছাড়া রয়েছে অন্যান্য ছোট বড় বহু যানবাহন। এই জাতীয় সড়কের বহু জায়গায় এমন ভগ্নদশা সৃষ্টি হয়েছে বলে বহু অভিযোগ রয়েছে। সড়কের নির্মাণ কোম্পানি জিত কনস্ট্রাকশন মানুষ এবং যানবাহন চালকদের দুর্ভোগ দেখেও কোনো সাড়া দিচ্ছে না। কোনো রহস্যজনক কারণে তারা চুপ করে রয়েছে। কোনো অভিযোগেরই পাত্তা দিতে রাজি নয় কোম্পানির লোকজন। জানা যায়, সংশ্লিষ্ট রাজ্য প্রশাসনের কোথাও রহস্যজনক দুর্বলতার কারণে নির্মাণ কোম্পানিগুলি যা খুশি তা করে চলেছে। সরকার বা প্রশাসন এবং NHIDCL এর দপ্তরের কোনো দায়িত্বপ্রাপ্ত আধিকারিক বা কেউ এসে কোনো ধরনের খোঁজ খবর নেয়নি। অথচ মঙ্গলবার রাত 2:30 থেকে একের পর এক লরি সহ বহু যানবাহন সেখানে আটকা পড়ে রয়েছে রাস্তার কারণে। এই অভিযোগ এলাকার মানুষ এবং লরি চালকদের।
আমরা মানে ড্রাইভার, আমরা সবাই লরি চালক, জানো, আমরা সবাই লরি চালাই। তো রাস্তাটা মানে এই জায়গা খারাপ খারাপ। আমরা সকালবেলা ফোন করছি কোম্পানির, তো কোম্পানি আমরা মানে রাত্রে 2:30 3টা থেকে এখানে দুইটা গাড়ি ফাঁসছে, ফাঁসার থেকে আমরা এখানে কোনো ছোটো গাড়িও যাইতে পারে না, বড় গাড়িও আইতে পারেন না। তো সকালবেলা আমরা 5টা 5টার দিকে কোম্পানিতে গেছি, যাওয়ার পরে কোম্পানি দেখছি তালা মারা, তারা মানুষ নাই। তখন দেখেন এখানে 2-3 কিলোমিটার মধ্যে কোনো হোটেল নাই, না জলের ব্যবস্থা আছে, না মানে টয়লেটের ব্যবস্থা আছে। আমরা ড্রাইভার এখন তো আমরা মনে করেন যে কোনো জায়গায় বাইরে গেলে তো গ্রামবাসীরা কমপ্লেন করবো, কারণ আমরা কিটা করতাম, আমরা তো মানে কোনো কিছু ইয়ে করতে পারতেছি না। তার কারণে আমরা এখন বর্তমানে আমরা রাস্তাটা বন্ধ করে রাখবো। তারা আউক, আমরা উদ্ধার করে দেখ, আমরা যাই। আমরা তো সকাল থেকে এখনো রাত থেকে এখনো পর্যন্ত আমরা কোনো খাওয়া খাদ্য নাই, বুঝলেন না,
আচ্ছা, কোন এলাকাতে,
এরকম ডেইলি অবস্থা, এরকম ডেইলি অবস্থা।
এইরকম অবস্থা আরে, বুঝলেন না।
আজকে 3-4 দিন থেকে ডেইলি এরকম হইতে আছে। কিটা করবো আমরা? আমরা কোন দিকে যাইবো রাস্তা লইয়া?
কোন রোডে এই সমস্যাটা?
এটা ন্যাশনাল NH 208।
আচ্ছা, এই জায়গাটাতে
208 নম্বর জাতীয় সড়ক ন্যাশনাল রোড, যেটা নতুন বনছে, এটা আপনার মনে করেন জায়গাটার নাম বোধ হয় রাধানগর শ্রীপুর, ওই জায়গাটা,
রাধানগর শিবপুর।
এখানে এই রাস্তাটা হাল খারাপ।
এইখানে এই জায়গাটা খারাপ। অল্প জায়গা, বেশি জায়গা না, মনে করেন 10-15 মিটার হইব বা 20 মিটার হইব।
15 মিটার, 15 থেকে 20 মিটার।
তারা একটা মেশিন লইয়া আইয়া যদি একটু কাজ করে দিত আমরা উঠিয়া যাইতে পারতাম, কিন্তু আমরা তারা ফোনও করছি, কোনো রেসপন্স নাই, কোম্পানিতেও গেছি, কোনো রেসপন্স দিছে না।
কোন কোম্পানিতে গেছে আপনারা?
এটা জিত কন্ট্রাকশন,
জিত কোম্পানি, জিত।
এই রাস্তার দায়িত্বে আছে
এই রাস্তার কাজ মানে কাজ করছে বা এই রাস্তার দায়িত্বে আছে তারা।
তারা বর্তমানে কোন এলাকাতে আছে তারা অফিস?
তারা এখানে এটা এখানে আমরা আসাম রাইফেল একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পের লোকে তারা আছে।
রাধানগর, আসাম রাইফেল ক্যাম্পের সামনে, গোকুলনগর এরিয়া।
কেমন লরি আটকা পড়ছে এখানে?
না না, রাধানগর।
মনে করেন না 30-40টা লড়ি আটকা পড়ছে।